হাতি বাগানটা কখনো তাকিয়ে দেখছেন কি অবস্থা ঘড়িয়াটে আপনারা স্টল দিয়েছেন ভালো কথা কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে আমি পরশু আসছিলাম ওই বেলের কাছ দিয়ে দেখলাম কত দোকান বসে গেছে সব আউটসাইডার কিনে খাচ্ছে বাড়ির সামনে পাচ্ছে এটা ভালো কিন্তু দেখতে কি ভালো লাগছে ডাঁটি করে রেখে দিয়েছে জায়গাটা কেন একটা খাওয়ার জন্য একটা নতুন জোন করছেন না আপনারা যে জোন আপনার শহরকে ডিস্টার্ব করবে না মানুষকে ডিস্টার্ব করবে না বৃদ্ধ বৃদ্ধা থাকেন ভাড়া নিয়েছে তার কাছ থেকে ভাড়া নেবার পর পারমিশন নেই উইদাউট পারমিশনে তিনতলা চারতলা পাঁচতলা তুলেই যাচ্ছে কেন তাদের অ্যারেস্ট করছেন না কেন ভেঙে দিচ্ছেন না দু একটাকে অ্যারেস্ট করুন দু একটা ভাঙুন আমি বলবো স্টার্ট ফ্রম মাই হাউস কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো যাই হোক কোনো এমএলএ এমপি মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার জেলা এসডিও ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নি এসডিও হলে একটা সঞ্চয় করে নি ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নি দেশে পাঠিয়ে দিই এগুলো অনেক হয়েছে আর করবেন না প্লিজ এবার কিন্তু বড্ড চোখে লাগছে সললেক আমার লজ্জা লাগছে রাজারাটাও শুরু হয়েছে এনক্রোচমেন্ট সল্লেকেও ইচ্ছা মতো সুজিত লোক বসাচ্ছে কম্পিটিশন করে কেন কেন বাইরের লোক বসবে এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখায় ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন এর জন্য কত দিতে হয়েছে একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে একটা করে তুই পোল লাগাচ্ছে একটা করে বসে হচ্ছে একটা করে তুই লাগাচ্ছে একটা করে বসে পড়ছে কেন ওয়াই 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 আমি জানতে চাই কত টাকার বিনিময় কারা নিয়েছে টাকা কেন সললেক কর্পোরেশনের কাউন্সিলাররা কাজ করে না তারা তো ইলেকটেড বডি কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি রাস্তা ঝাড় দেয় না এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে শুধু কি ওপরের দিকে তাকালেই হবে নিচের দিকে তাকাতে হবে না এলাকার লাইট দেখে না রোড দেখে না জল দেখে না মানুষের প্রবলেম দেখে না এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয় আর আমি হাতক ঝগড়া করব আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না সব চোখে ঠুলি দিয়ে বসে আছে আর ভাবে এগুলো কারো নজরে আসবে না হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই এসডিওর আন্ডারে আছে সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভানচারি চ আমি আর নাম বলে লজ্জা দিলাম না যেখানে যেখানে আমাদের বোর্ড নেই বা কাউন্সিলর ইলেকটেড নেই সেখানে কাজ করা সিস্টেমটা কি সেই এলাকাটা কে করবে একবার ভেবে দেখেছি আগে আমি এটা সাফা করব তারপর আমি ইলেকশনে যাব